জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Life Line Hub এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকের বিশেষ আলোচনা পর্বে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের গভীর তথ্য এবং আধ্যাত্মিক দিশা নিয়ে আমাদের ধারাবাহিক আলোচনা আজ নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছে। আগের পর্বে আমরা বিশদে আলোচনা করেছি এক থেকে দশ নম্বর শ্লোক, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্নিহিত উপদেশ এবং অর্জুনের সংশয়কে নিয়ে আলোচনা হয়েছিল। আজকের পর্বে আমরা এগারো থেকে পনেরো নম্বর শ্লোকের মধ্যে লুকিয়ে থাকা দার্শনিক শিক্ষা এবং জীবনের গভীর অর্থের দিকে তাকাবো। এই শ্লোকগুলিতে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন আত্মার অমরত্ব, সুখ দুঃখের প্রতি নিরপেক্ষতা এবং জীবনের প্রকৃত লক্ষ্য সম্পর্কে। তাহলে আসুন মনোযোগ দিয়ে শুনুন এবং উপলব্ধি করুন এ কীভাবে গীতার এই অমৃতবাণী আমাদের দৈনন্দিন জীবনের জন্য অনুপ্রেরণা ও দিশা দিতে পারে। আপনার ধৈর্য আর আগ্রহের জন্য অগ্রিম ধন্যবাদ। চলুন শুরু করা যাক আমাদের আধ্যাত্মিক যাত্রা। গীতার দ্বিতীয় অধ্যায় এগারো নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি যাদের জন্য শোক করছো তারা শোকের অযোগ্য, অথচ তুমি প্রজ্ঞাবানের মতো কথা বলছো। জ্ঞানী ব্যক্তিরা জীবিত বা মৃত কারোর জন্যই শোক করেন না। এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের ভ্রান্তি ও শোক দূর করবার জন্য প্রথম দার্শনিক শিক্ষা দেন। তিনি বলেন, সত্যজ্ঞানী বা পণ্ডিত ব্যক্তি জীবিত বা মৃত কারোর জন্য শোক করেন না, কারণ শোক মানুষের ভ্রান্তির ফল। এটি আত্মার প্রকৃতি না বোঝার কারণে সৃষ্টি হয়। শোক করার প্রধান কারণ হলো আমরা আত্মা ও শরীরের প্রকৃত পার্থক্য বুঝতে ব্যর্থ হই। আত্মা চিরন্তন এবং যেখানে শরীর নম্বর ও অস্থায়ী, শরীরের মৃত্যু হলেও আত্মার কোনো ক্ষতি হয় না। জ্ঞানীরা এই সত্য উপলব্ধি করেই শোকমুক্ত থাকেন। অর্জুন তার আত্মীয় স্বজন এবং গুরুজনেদের মৃত্যু নিয়ে শোক প্রকাশ করেছিলেন। তিনি ভেবেছিলেন তাদের মৃত্যু তার দায়িত্ব ও নৈতিকতার পরিপন্থী, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিলেন এই শোক অজ্ঞানতার ফল এবং কেবলমাত্র পার্থিব সম্পর্কের কারণেই উদ্ভূত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝালেন তিনি প্রজ্ঞাবানের মতো কথা বললেও প্রকৃত প্রজ্ঞা বা জ্ঞান তার নেই, কারণ প্রকৃত জ্ঞানী ব্যক্তি জানেন আত্মা অবিনশ্বর এবং মৃত্যুকে ভয় বা শোক করার কিছুই নেই। মহাভারতে বিদুর ছিলেন একজন জ্ঞানী ব্যক্তি। দুর্যোধনের অন্যায় আচরণের কারণে কৌরবদের পতন অনিবার্য ছিল। বিদুর এই পরিস্থিতি উপলব্ধি করেছিলেন এবং শান্ত ছিলেন। তিনি জানতেন ন্যায় প্রতিষ্ঠার জন্য এই যুদ্ধ অনিবার্য।
আমাদের প্রিয়জনদের মৃত্যু হয়েছে, এটি একটি কষ্টের বিষয়, কিন্তু জ্ঞানী ব্যক্তি জানেন মৃত্যু কেবল দেহের শেষ, আত্মা চিরন্তন। এটি পুনর্জন্মের জন্য একটি নতুন দেহ গ্রহণ করে। এই উপলব্ধি আমাদের শোক থেকে মুক্তি দিতে পারে। যেমন বিজ্ঞান বলে শক্তি কখনো ধ্বংস হয় না, এটি কেবল রূপান্তরিত হয়, তেমনি আত্মারও ধ্বংস হয় না, এটি কেবল শরীর পরিবর্তন করে। এই জ্ঞান শোকের প্রতিকারের জন্য গুরুত্বপূর্ণ। এই শ্লোকটি জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ শিখিয়েছেন, আত্মার প্রকৃত স্বরূপ বোঝা এবং শোক থেকে মুক্ত হওয়া এটি শুধু অর্জুনের জন্যই নয়, আমাদের সবার জন্যই প্রাসঙ্গিক। জীবনের প্রতিটি কষ্ট বা শোক আমাদের জন্য শিক্ষার একটি মাধ্যম হতে পারে, যদি আমরা আত্মা এবং শরীরের প্রকৃত সত্য উপলব্ধি করতে পারি। গীতার দ্বিতীয় অধ্যায়ের বারো নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এমন কোনো সময় কখনো ছিল না যখন আমি ছিলাম না, তুমি ছিলে না, অথবা এই রাজাগণ ছিলেন না, এবং ভবিষ্যৎ এমন কখনো হবে না যখন আমরা কেউ থাকব না। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ প্রথমবার আত্মার শাশ্বত এবং অবিনশ্বরতা সম্পর্কে বলেন। তিনি স্পষ্ট করে দেন, আত্মা কখনো জন্মায় না এবং কখনো ধ্বংস হয় না, এটি সর্বদা অস্তিত্বশীল। এখানে শ্রীকৃষ্ণ জীবনের তথ্য সম্পর্কে একটি গভীর শিক্ষা দেন। তিনি বলেন, প্রতিটি জীবাত্মা পৃথক এবং তাদের অস্তিত্ব অনন্ত। যদিও আমরা শরীরের পরিবর্তনের মাধ্যমে নিজেদেরকে পৃথক ভাবি, আত্মা সর্বদা এক এবং চিরন্তন। মানুষের সাধারণত ভুল হলো আমরা জন্ম ও মৃত্যুকে একটি চূড়ান্ত পরিবর্তন বলে মনে করি। ভগবান শ্রীকৃষ্ণ বুঝিয়ে দেন যে এটি শুধুমাত্র দেহের রূপান্তর, দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা অবিনশ্বর। সূর্যোদয় এবং সূর্যাস্ত আমাদের দৃষ্টিকোণে ঘটে, কিন্তু বাস্তবে সূর্য সর্বদা অস্তিত্বশীল। তেমনি দেহ জন্মায় এবং ধ্বংস হয়, কিন্তু আত্মা চিরকাল থাকে। যেমন আমরা পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরিধান করি, তেমনি আত্মা একটি দেহ ছেড়ে আরেকটি দেহ ধারণ করে। আত্মার এই চক্র অনন্ত। যেমন পৃথিবীর ঘূর্ণয়নের ফলে দিন ও রাত্রের সৃষ্টি হয়, তেমনি আত্মার দৃষ্টিকোণে দেহের পরিবর্তন ঘটে, কিন্তু আত্মার প্রকৃতিতে কোনো পরিবর্তন হয় না। এই জ্ঞান আমাদের মৃত্যু ভয় থেকে মুক্ত করে। আমরা বুঝতে পারি মৃত্যুর পরে আত্মা অস্তিত্ব অব্যাহত থাকে। এটি আমাদের শান্তি ও আত্মবিশ্বাস দেয়। ভগবান শ্রীকৃষ্ণ জানান, আমরা আমাদের প্রিয়জনেদের চিরকাল হারাই না, আত্মা চিরন্তন বলে ভবিষ্যতেও তাদের সাথে আমাদের সংযোগ থাকে। এই জ্ঞান আমাদের দেহের পরিবর্তনকে মেনে নিতে এবং জীবনের গভীর অর্থ খুঁজতে সাহায্য করে। ভগবান শ্রীকৃষ্ণের শ্লোকে আত্মার অবিনশ্বরতা এবং চিরন্তনের শিক্ষা দিয়েছেন। আমাদের মৃত্যু ভয় কাটিয়ে জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করতে সাহায্য করে। এই জ্ঞান অর্জুনের জন্য যেমন গুরুত্বপূর্ণ ছিল, আমাদের জন্য তেমনি প্রাসঙ্গিক। জীবনকে শাশ্বত দৃষ্টিকোণে দেখলে সমস্ত ভয় ও শোক থেকে মুক্তি লাভ করা যায়। গীতার দ্বিতীয় অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই দেহ অবস্থানকারী আত্মা যেমন শৈশব, যৌবন, বার্ধক্য অবস্থায় দেহের পরিবর্তন অনুভব করে, তেমনি মৃত্যুর পরে দেহ পরিবর্তন করে জ্ঞানী ব্যক্তি ওই পরিবর্তনে বিচলিত হয় না। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ মানবদেহের একটি সাধারণত সত্য ব্যাখ্যা করেছেন। দেহ শৈশব থেকে যৌবন এবং বার্ধক্যে পৌঁছায়। এটি একটি অবিচ্ছিন্ন পরিবর্তনের প্রক্রিয়া। এই পরিবর্তন স্বাভাবিক এবং অপরিহার্য। যদি দেহ পরিবর্তন ঘটে, আত্মা সর্বদা অপরিবর্তনীয়। আত্মা কখনো জন্মায় না বা মরে না। দেহ হলো একটি সাময়িক বাসস্থান যা সময়ের সঙ্গে পরিবর্তন হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যেমন আমরা জীবনদশায় দেহের পরিবর্তন অনুভব করি, তেমনি মৃত্যুর পরে আত্মা একটি নতুন দেহ গ্রহণ করে। এটি পুনর্জন্মের মৌলিক ধারণাকে প্রতিষ্ঠা করে। যে ব্যক্তি জ্ঞানী এবং দেহ আত্মার পার্থক্য বোঝেন, তিনি এই পরিবর্তনে বিচলিত হন না। ভগবান শ্রীকৃষ্ণ এখানে ধীর বা স্থির মরা ব্যক্তির গুণাবলী তুলে ধরেছেন। যেমন আমরা পুরনো পোশাক খুলে নতুন পোশাক পরি, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। যেমন গ্রীষ্ম, বর্ষা ও শীত ঋতু পরিবর্তন হয়, কিন্তু প্রকৃতির মূল সত্তা অপরিবর্তিত থাকে, তেমনি আত্মা একই থাকে যদিও দেহের পরিবর্তন ঘটে। যেমন একটি নদীর জল প্রবাহিত হয় এবং তার আকৃতি বদলায়, তবুও নদী একই থাকে, তেমনি আত্মা অপরিবর্তিত থাকে যদিও দেহের পরিবর্তন হয়। এই জ্ঞান আমাদের শেখায় যে মৃত্যু হলো দেহের একটি পরিবর্তন মাত্র, এটি আত্মাকে ধ্বংস করে না। তাই মৃত্যুকে ভয়ের বস্তু হিসাবে না দেখে এটিকে স্বাভাবিক পরিবর্তন হিসাবে গ্রহণ করতে শেখায়। এই শ্লোকে আমাদের জীবনের পরিবর্তনগুলো মেনে নিতে সাহায্য করে। শৈশব, যৌবন এবং বার্ধক্যকে সহজভাবে গ্রহণ করতে শেখায়। জ্ঞানী ব্যক্তির মতো এই শ্লোকে আমাদের শেখায় কীভাবে জীবনের পরিবর্তনগুলোতে স্থির ও অবিচল থাকা যায়। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে জীবনের পরিবর্তনশীলতা ও আত্মার তথ্য ব্যাখ্যা করেছেন। এটি আমাদের শেখায় যে আমরা আত্মা হিসাবে চিরকালীন ও অবিনশ্বর। এই জ্ঞান জীবনের প্রতিকূলতা মোকাবেলা করতে, পরিবর্তন মেনে নিতে এবং জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করতে সাহায্য করে। গীতার দ্বিতীয় অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইন্দ্রিয় গ্রহণের স্পর্শে শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ ইত্যাদি অনুভব হয়, এগুলো অস্থায়ী।
এবং আসা ও যাওয়া বিষয়। তাই হে ভরতবংশী, তুমি এই বিষয়গুলোকে সহ্য করো। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রিয় এবং অনুভূতির সংযোগের কথা বলেছেন। ইন্দ্রিয়গণ তাদের বস্তুর সংস্পর্শে শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখের মতো অনুভূতি সৃষ্টি করে। ভগবান শ্রীকৃষ্ণ জানিয়েছেন যে এই অনুভূতিগুলো স্থায়ী নয়, এগুলো আসে এবং যায়। ঠিক যেমন ঋতুগুলো পরিবর্তন হয়, তেমনি এই অনুভূতিগুলো চিরস্থায়ী নয়। যেহেতু সুখ দুঃখ অস্থায়ী, তাই এগুলোর দ্বারা প্রভাবিত না হয়ে এগুলো সহ্য করতে হবে। জীবনের প্রতিকূলতা ও চ্যালেঞ্জ মেনে নেওয়া এবং শান্ত ও স্থির থাকা। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ যেমন গ্রীষ্মের গরম এবং শীতের ঠান্ডা হয় তা আমরা মেনে নিই, ঠিক তেমনই জীবনের সুখ দুঃখ, উষ্ণ শীত অনুভূতিগুলোকে মেনে নিতে হবে। যেমন নদীর স্রোত ওঠানামা হয়, তবুও নদী তার পথ অব্যাহত রাখে, তেমনি আমাদের মনোভাব স্থির রেখে জীবনের পরিবর্তনগুলোকে সহ্য করতে হবে। যেমন কৃষক প্রকৃতিকে সহ্য করে নিজের কাজ চালিয়ে যায়, তেমনি জীবনেও প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য ধরে এগিয়ে যেতে হয়। এই শ্লোক আমাদের শেখায় যে সুখ দুঃখ, হানি লাভ অস্থায়ী, এগুলো মেনে নিতে পারলে আমরা মানসিকভাবে আরও শক্তিশালী হয়ে উঠতে পারি। প্রতিটি জীবনে সমস্যার মুখোমুখি হতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে আমাদের শেখায় কিভাবে ধৈর্য ধরে সমস্যাগুলিকে অতিক্রম করতে হয়। এই শ্লোক আমাদের ইন্দ্রিয় আকর্ষণ এবং বিরক্তি থেকে মুক্তি পেতে সাহায্য করে। এটি আমাদের স্থিতিশীল এবং সংযমী হতে শেখায়। ভগবান শ্রীকৃষ্ণ শ্লোকে জীবনধারার একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। সুখ দুঃখের মতো অনুভূতিগুলো সাময়িক এবং আসা যাওয়ার বিষয়। আমাদের উচিত এগুলোকে মেনে নেওয়া এবং সহিষ্ণু থাকা। এই শিক্ষাটি আমাদের জীবনের প্রতিকূলতায় স্থিতিশীল এবং শান্ত থাকতে সাহায্য করে। গীতার দ্বিতীয় অধ্যায় পনেরো নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে পুরুষ, সর্বপুরুষদের মধ্যে সে যে পুরুষ দুঃখ এবং সুখ দ্বারা ব্যথিত হন না এবং যিনি সমানভাবে উভয়কে গ্রহণ করেন, সেই স্থির বুদ্ধি ব্যক্তি মোক্ষ লাভের যোগ্য হন। ভগবান শ্রীকৃষ্ণ এখানে সেই ব্যক্তির কথা বলেছেন যিনি সুখ দুঃখ উভয়ের মধ্যেই নিজেকে অক্ষত রাখেন। এমন একজন ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী এবং দুঃখ বা সুখ কোনো কিছুতেই বিচলিত হন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ এবং দুঃখের প্রতি সমভাব ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। সুখ হলে অহংকার করা বা দুঃখ এলে হতাশ হওয়া জীবনের উদ্দেশ্য নয়। যারা সমভাব বজায় রাখতে পারেন তারাই আত্মার পরম শান্তি অনুভব করতে সক্ষম হন।
যিনি দুঃখ এবং সুখ উভয়ের উপরে উঠে যেতে পারেন, তিনি জীবনে চরম লক্ষ্য মোক্ষ লাভে সক্ষম হন। এই শ্লোকটি আমাদের শেখায় যে পাঁচটি বিষয় থেকে মনকে সরিয়ে তমবৃত্তিতে স্থিতি থাকা মোক্ষ লাভের প্রথম শর্ত। যেমন একটি পাথর যার ওপর ঝড় বৃষ্টি বা সূর্যের প্রখর তাপ কোনো প্রভাব ফেলতে পারে না, তেমনি স্থিরচিত্ত ব্যক্তি সুখ ও দুঃখে সমান থাকেন। ভগবান শ্রী রামচন্দ্র তার জীবনে অযোধ্যার থেকে বনবাসে যাওয়ার মতো দুঃখজনক পরিস্থিতি এবং পরে রাজ্যাভিষেকের মতো আনন্দময় ঘটনাকে একইভাবে গ্রহণ করেছেন। এই সমভাব তার মহান চরিত্রের পরিচয়। একজন প্রকৃত কর্মী তার সাফল্য ব্যর্থতা উভয়কেই সমানভাবে মেনে নেন। তিনি ফলাফলের প্রতি আসক্ত না থেকে নিজের কর্তব্য পালন করেন। আমাদের জীবনে সুখ দুঃখ হানি লাভ অবশ্যম্ভাবী। এই শ্লোকটি শেখায় কিভাবে এই ওঠাপড়ার সঙ্গে মানিয়ে চলতে হবে। যিনি সুখে অহংকার করেন না বা দুঃখে ভেঙে পড়েন না, তিনি মানসিকভাবে শক্তিশালী হন। এই গুণাবলী দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্লোক আমাদের স্মরণ করিয়ে দেয় যে সমভাব বজায় রাখলে আমরা আমাদের চূড়ান্ত লক্ষ্য মোক্ষের পথে এগিয়ে যেতে পারি। এই শ্লোকটি জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষাদান করে। সুখ দুঃখের মতো বৈষম্যের ঊর্ধ্বে উঠে মনকে স্থির রাখা এমন একজন ব্যক্তি জীবনের সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চরম শান্তি লাভ করেন এবং আধ্যাত্মিক মুক্তির পথে এগিয়ে যান। আজকের এই পর্বে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের এগারো থেকে পনেরো নম্বর শ্লোকের গভীর তথ্য এবং দার্শনিক ব্যাখ্যা নিয়ে আলোচনা করেছি। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশগুলি শুধু অর্জুনের জন্যই নয়, আমাদের প্রত্যেকের জীবনের জন্য এক অমূল্য দিশা। আত্মার অমরত্ব, সুখ দুঃখের প্রতি নিরপেক্ষতা থাকা এবং জীবনের প্রকৃত উদ্দেশ্যকে বুঝতে এই শ্লোকগুলি আমাদের অনেক শিক্ষা দেয়। আজ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।